রেকর্ড 523 রানে ম্যাচে হায়দ্রাবাদের জয়। 4 ছক্কা আর রেকর্ডময় এক ম্যাচের সঙ্গে হলো আইপিএল। ব্যাটিং তাণ্ডবে যে কোনো টি-20 লিগের ইতিহাসে সর্বোচ্চ 277 রানের বিশাল সংগ্রহ দাঁড় করিয়েছিলেন সানরাইজার্স হায়দ্রাবাদ। তাই অসম্ভব এই টার্গেট তারাই পাল্টা সাঁড়াশি আক্রমণ চালালেন মুম্বাই ব্যাটাররাও। শেষ পর্যন্ত হায়দ্রাবাদের রান পাহাড় টপকাতে না পারলেও মুম্বাইয়ের ইনিংস থেমেছে 5 উইকেট হারিয়ে 246 রানে। হারের ব্যবধান মাত্র 31। রেকর্ড রান করেও বলতে গেল স্বস্তিতে ছিলেন না প্যাট কামিন্সরা। এই প্রথম আইপিএল অর্থাৎ 523 রানের বেশি উঠল, যদিও ব্যক্তিগত শতরান হয়নি একটিও। এছাড়াও নজির আছে আরও। ছক্কার বৃষ্টি ম্যাচটিতে দুই দল মিলে 38টি ওভার বাউন্ডারি হাঁকিয়েছে, যা যে কোনো টি-20 ম্যাচে এখনও সর্বোচ্চ। বুধবার রাজীব গান্ধী স্টেডিয়ামে টসে হেরে শুরুতেই ব্যাট করতে নেমে 3 উইকেট হারিয়ে 277 রানের রেকর্ড পুঁজি করে সানরাইজার্স হায়দ্রাবাদ। দলটির হয়ে 34 বলে অপরাজিত 80 রানের ইনিংস খেলেছেন হেনরিক ক্লাসেন। এছাড়াও ঝোড়ো 50 হাঁকিয়েছেন ট্রেভিস হেডস ও অভিষেক শর্মা। ম্যাচ শেষে দেখেই ফেলেছিলেন অনেকেই, তবে খেলা যে আভি বাকি হ্যাঁ সেটাই যেন দেখালেন মুম্বাইয়ের তরুণ ব্যাটার তিলক বর্মা। ভালো শুরুর পরও ব্যাট করতে নেমে 34 বলে 64 রানের ইনিংস খেলেছেন তিলক। এর আগে টস হেরে শুরুতেই ব্যাট করতে নেমে বিধ্বংসী মেজাজে ছিলেন হায়দ্রাবাদের ব্যাটার। প্রথমে ওপেনে ট্রেভিস হেডস মাত্র 18 বলে ব্যক্তিগত অর্ধশত রান পূর্ণ করেন, যা ছিল হায়দ্রাবাদের হয়ে আইপিএলের সবচেয়ে দ্রুততম কারো 50। অথচ নিজের প্রথম ম্যাচ একাদশে ছিলেন হেড। পরবর্তীতে তার সেই রেকর্ড বেশিক্ষণ টেকেনি। আজই ব্যাটারকে দারুণ সঙ্গে দেওয়ায় ভারতীয় তরুণ অভিষেক শর্মা যে আরও 2 বল কম খেলে সেই রেকর্ড ভেঙে দেন। তাদের পালা শেষ হলো। ক্রিজে এসে ঝড় তোলেন হেনরিক ক্লাসেন। তবে দ্রুততম 50 রেকর্ড করতে না পারলেও তার ব্যাটেই আসে দলটির হয়ে সর্বোচ্চ 80 রানের ইনিংস। মুম্বাইয়ের বিরুদ্ধে আজ হায়দ্রাবাদ নিজেরা ছাড়িয়ে গেছেন অনেক দূর। রেকর্ড গড়ার পথে আইপিএলের চতুর্থ উইকেটে সর্বোচ্চ জুটি করেছেন দলটি। হেনরিক ক্লাসেন ও এডিয়ান মার্কাম জুটি এনেছেন 116 রান। এছাড়াও এদিন হায়দ্রাবাদের 4 ব্যাটার 45 রানের বেশি রান করেছেন, যদিও এমন ঘটনা এর আগে টি-20 ক্রিকেটে আরও 4 বার ঘটেছে। এদিন শুরু থেকেই তাণ্ডব মেজাজে থাকা হায়দ্রাবাদ প্রথম 7 ওভারে দলীয় শতরানের গণ্ডি পার করে ফেলে। এর আগে তাদের প্রথম উইকেটের পতন হয় 45 রানে। ময়াঙ্ক আগরওয়ালের বিদায়ের পরই শুরু হয় আসল ঝড়। দ্বিতীয় উইকেটে জুটিতে হেড ও অভিষেক মিলে গড়েন 68 রানের জুটি। 62 রান করা হেডের বিদায় সেই জুটি ভেঙে দেন। এমন ইনিংস খেলতে মাত্র 24 বলে আজি ক্রিকেটারের 9টি 4 ও 3টি 6 হাঁকিয়েছেন। এরপর 23 বলে 63 রান করে ফেলেন অভিষেক, যেখানে 3টি 4 ও 7টি 6 মারেন। 161 রানে তৃতীয় উইকেট হারানোর পর আর হায়দ্রাবাদকে পিছনে ফিরে তাকাতে হয়নি মার্কম ক্লাসেন জুটি।